Welcome to MH Education Lab, MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব SLST জিওগ্রাফিতে 60-র মধ্যে 60 তোলার গোপন অস্ত্র। প্রথমেই যে প্রশ্নটা আমাদের মাথায় আসবে যে SLST Geography পরীক্ষায় কি 60-এর মধ্যে 60 পাওয়া এটা কি সম্ভব? তার উত্তর হলো ইয়েস, it is possible. হ্যাঁ, এটা সম্ভব। যদি আপনার কাছে বা যদি তোমার কাছে এই গোপন অস্ত্রটি থাকে, যেটা হলো MH Education ল্যাবের SLST all in one booster course, তাহলে এই যে SLST Geography 60 নম্বরের যে পরীক্ষা হবে সেখানে কিন্তু 60-এর মধ্যে 60 পাওয়া সম্ভব। এবং মনে রাখতে হবে যে পরিমাণের কম্পিটিশন কিন্তু হতে চলেছে সেখানে কিন্তু তোমাকে 55-এর উপরে স্কোর করতেই হবে এবং 57, 58, 59 এমনকি 60-র মধ্যে 60 স্কোর করাটাও কিন্তু তোমার কাছে মানে জরুরি হয়ে দাঁড়াবে, যে বর্তমানে নতুন ভার্সেস পুরনো বা ওভারঅল যে সিচুয়েশনের মধ্যে আমরা আছি সেইখানে দাঁড়িয়ে। প্রথমেই এখানে আমরা যদি একেবারে সংক্ষেপে বলি, এখানে 680, 681 পৃষ্ঠার একটা smart notes আছে, 20টি ফুল Mock Test আছে with solution, with explanations, 5000 Revision point আছে, যেটা সম্পূর্ণভাবে NET, SET, PGT, TGT ইত্যাদি পরীক্ষার PYQ-কে ওয়ান লাইনার হিসেবে বানিয়ে কিন্তু তৈরি করা হবে এবং 15ই আগস্টের থেকে কিন্তু দেওয়া শুরু হবে, ঠিক আছে? সুতরাং এই টোটালটাই তুমি যদি এক জায়গায় করো তাহলে জিওগ্রাফির যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তুমি কিন্তু আনসার করতে পারবে। এবং সেখানে আমরা এই গোপন অস্ত্রের মধ্যে প্রথম যে পয়েন্টে রেখেছি 681 পৃষ্ঠার একটা smart notes, SLST syllabus অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় কিন্তু সাজানো, মানে 9, 10, 11, 12 যদি ধরো প্রত্যেকটা অধ্যায় কিন্তু সাজানো, যে 11টা ইউনিট আছে এবং ইউনিটের মধ্যে প্রায় 105-এর উপরেই কিন্তু চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ছোট ছোট অংশে ভাগ করে করে কিন্তু সাজানো হয়েছে। এবং WBSSC, NET, SET পরীক্ষা এবং এই ধরনের কিন্তু স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন যুক্ত করে কিন্তু নোটটি তৈরি করা হয়েছে। অসংখ্য টেবিল দেওয়া আছে নোটসের মধ্যে, অসংখ্য ডায়াগ্রাম দেওয়া আছে, ফ্লো চার্ট দেওয়া আছে, যাতে সহজেই আমি রিকল করতে পারি, সহজেই কিন্তু আমি মনে রাখতে পারি। এবং মনে রাখবে, একবার এই নোট দেখলেই বুঝবে যে ঠিক কোন অংশ পড়তে হবে এবং কোন অংশ বাদ দিতে হবে। সুতরাং এই 681 পৃষ্ঠার নোটস তুমি যদি একবার আয়ত্তে আনতে পারো তাহলে কিন্তু 60-এর মধ্যে 60 পাওয়ার যে কৌশল সেটা কিন্তু অনেকটা আয়ত্তে করতে পারবে। সেকেন্ড যে পয়েন্ট আমরা বলবো সেটা হলো 20টি Mock Test এবং SLST-র পরীক্ষার যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে সাজানো হয়েছে। এবং মনে রাখতে হবে এখানে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নের উত্তর যখন আমরা করেছি বিস্তারিত ব্যাখ্যা সহ কিন্তু উত্তর করেছি, অর্থাৎ একটা চ্যাপ্টারের একটা কোশ্চেন যখন করবে সেই চ্যাপ্টারের পার্টিকুলার যে পোর্শন থেকে প্রশ্ন পড়েছে টোটাল বিষয়টা কিন্তু Revision হয়ে যাবে, মানে না দেখলে কিন্তু বুঝতে পারবে না। যদি মনে হয় যে স্যাম্পেল তোমাদের প্রয়োজন, যে স্যার আপনাদের মক টেস্টটি ঠিক কেমন, কয়েকটা স্যাম্পেল পাঠান, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমরা কিন্তু স্যাম্পেল পাঠিয়ে দেবো, ঠিক আছে?
এবং আমাদের মক টেস্টের ক্ষেত্রে যেগুলো বিষয় আমাদের বলতে হবে যে এই মক টেস্টগুলো যদি দিতে দিতে এই মক টেস্টগুলো দিতে দিতে মনে হবে তুমি যেন আসল SLST পরীক্ষার মধ্যে আছো এবং সেই পরীক্ষায় তুমি দিচ্ছ এরকমটা কিন্তু ফিল হবে, ঠিক আছে। এবং সময় বাঁচানোর এবং প্রশ্ন বিশ্লেষণ মানে সময় বাঁচানোর জন্য এই মক টেস্টটি হেল্প হবে এবং প্রশ্ন বিশ্লেষণ করে তোমার ঠিক উইক জোন কোথায়, স্ট্রং জোন কোথায় সেটা কিন্তু মানে বিচার বিবেচনা করার জন্য কিন্তু এই মক টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং মক টেস্ট, এই 20টি মক টেস্ট যদি আয়ত্তে আনতে পারো 60 আউট অফ 60 কিন্তু অনেকটাই তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। এবং শেষ পয়েন্টের কাছাকাছি যখন আমরা চলে যাব, আমরা বলবো যে শেষ পয়েন্টে কিন্তু আমরা 5000 Revision পয়েন্ট দিয়ে মানে দেব এই কোর্সের মধ্যে, যেটা আমি বলেছি smart notes এবং মক টেস্ট দেওয়া শুরু করে দাও এবং 15ই আগস্টের মধ্যে কিন্তু এই দুটো শেষ করতে হবে এবং তারপরেই কিন্তু আমাদের আসল খেলা শুরু হবে, সেটা হলো 5000 Revision পয়েন্ট, অর্থাৎ 11টি যে ইউনিট আছে এবং তার মধ্যে যে 105টা বা 6টা চ্যাপ্টার আছে সেইগুলোর থেকে বিগত বিভিন্ন NET, SET, TGT, PGT পরীক্ষায় যা যা প্রশ্ন এসছে PYQ হিসেবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন হিসেবে এবং যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে উল্লেখযোগ্য পয়েন্ট, সেইগুলোকে আমরা ওয়ান লাইনার ফরম্যাটে কনভার্ট করে কিন্তু একটা সায়েন্টিফিক উপায়ে সাজানোর চেষ্টা করেছি। অর্থাৎ পার্ট বাই পার্ট, হ্যাপাজেটলি কিন্তু পয়েন্ট আমরা দেবো না, একটা ইউনিট ধরবো এবং তার মধ্যে যে অংশগুলো আছে পার্ট বাই পার্ট সেই অংশগুলো কিন্তু আমরা সাজিয়ে একটা 5000 Revision পয়েন্ট কিন্তু তৈরি করেছি। এবং পরীক্ষার আগের দিনেই রাতে তুমি যদি এই Revision পয়েন্টে একবার পড়ে যাও তাহলে কিন্তু তোমার মাথার সমস্ত জিওগ্রাফি যা যা সিলেবাসে আছে সমস্তটা কিন্তু তোমার মাথার মধ্যে নিয়ে তুমি পরীক্ষায় বসতে পারবে। এবং এইভাবে তুমি যদি পরীক্ষায় বসো 60 আউট অফ 60 কোনো কিছুই কিন্তু অবাস্তব নয় এবং এটা কিন্তু পসিবল হবে তুমি যদি এইভাবে প্রস্তুতি নিয়ে যাও। এবং এই যে ফাইনাল টাচ মেটেরিয়াল, এইগুলো যদি তুমি মানে কয়েকবারই তুমি যদি চোখ বুলিয়ে নাও তাহলে কিন্তু কেল্লা ফতে, ঠিক আছে, একদম সফলতা আসবেই আসবে। এবং কিছু কনসেপ্ট ক্লাস আছে, আমরা বেশি কনসেপ্ট ক্লাস দিইনি, কিছু কনসেপ্ট ক্লাস আছে সেটাও কিন্তু তোমরা দেখে যেতে পারো। এবার দেখো কেন এটাকে আমরা গোপন অস্ত্র বলছি, কারণ সব একসাথে আছে। এই যে all in one booster course বলছি, এর মধ্যে একদিকে আছে নোটস, একদিকে আছে নোটস, একদিকে আছে মক টেস্ট, একদিকে আছে Revision পয়েন্টস এবং কিছু ভিডিও ক্লাস। SLST syllabus অনুযায়ী বানানো হয়েছে এবং অতিরিক্ত কিন্তু অপ্রয়োজনীয় কোনো অংশ কিন্তু নেই, এর ভিতরে কোনো কিন্তু গ্যাস নেই, একদম সলিড বিষয় আছে, ঠিক আছে। এটা আর পাঁচটা ইউটিউব ভিডিওর মতন কিন্তু নয় বা আর পাঁচটা ইনস্টিটিউটের নোটসের মতন কিন্তু নয়, একদম ফুললি SLST পরীক্ষাকে টার্গেট করে, মিশন ফুল মার্কসকে টার্গেট করে কিন্তু এই অস্ত্রটি বানানো হয়েছে। এখনই যুক্ত হও আমাদের MH EDUCATION LAB-এর SLST Geography booster কোর্সে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অফার চলছে, এবং এই কোর্সে যারা আজকে যুক্ত হবে, এই যে 20টি মক টেস্টের কথা বলছি, তারা কিন্তু ফ্রি অ্যাক্সেস পাবে, ঠিক আছে? 20টি মক টেস্টের ফ্রি অ্যাক্সেস কিন্তু এই কোর্সের সঙ্গে আমরা দিচ্ছি। সুতরাং টার্গেট যদি হয় 60 আউট অফ 60, তাহলে এখনই কিন্তু যুক্ত হয়ে যাও, এই গোপন অস্ত্র কিন্তু সংগ্রহ করো এবং অস্ত্রটাকে কিন্তু শান দাও, ঠিক আছে? অস্ত্রটাকে বারবার শান দাও, ধার দাও এবং পরীক্ষায় তুমি কিন্তু নিজেকে প্রমাণ করে এসো যে তুমি পেতে পারো 60 আউট অফ 60 এবং তোমার সিলেকশন কিন্তু তুমি নিজের হাতে কিন্তু প্রমাণ করে দাও যে আমার সিলেকশন কিন্তু আমি ছিনিয়ে নেব। তুমি পুরনো পরীক্ষার্থী হও, নতুন পরীক্ষার্থী হও, যেই পরীক্ষার্থী হও না কেন, নিজের যে সফলতা, যে সাফল্যতা কিন্তু তোমাকে ছিনিয়ে আনতে হবে এবং তার জন্য কিন্তু এই অস্ত্রটা তোমাকে পথ দেখাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। কোর্সে যুক্ত হও, প্রিপারেশন জোরদার করো, এটাই কিন্তু আমরা আশা করব। Thank you.